আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জনাব TarekRahman সংবাদ সম্মেলন করছিলেন। সেখানে বিভিন্ন দেশ থেকে আসা সাংবাদিকবৃন্দ এবং আমাদের বাংলাদেশি সাংবাদিকবৃন্দগণও উপস্থিত ছিলেন। সেখানে সবার মধ্য থেকে যে যার মতো প্রশ্ন করছিলেন জনাব তারেক রহমানকে, ভবিষ্যৎ সরকার গঠন নিয়ে বিভিন্ন ধরনের পরিকল্পনার কথা জানতে চাচ্ছিলেন। এর মধ্যেই জনাব KhaledMuhiuddin ভাই, তিনি জনাব তারেক রহমানকে প্রশ্ন করছিলেন, আপনাদেরকে অভিনন্দন, আপনারা দুই শত আসনের বেশি সিট পেয়েছেন এবারের নির্বাচনে। তো আমি জানতে চাচ্ছি, এই নির্বাচনকে কেন্দ্র করে আপনাদের কোনো ইঞ্জিনিয়ারিং করতে হয়েছে কিনা, যেটি প্রশ্ন করেছিলেন জনাব KhaledMuhiuddin ভাই তারেক রহমানের কাছে। কিন্তু জনাব TarekRahman সাহেব অত্যন্ত বিনয়ের সাথে উত্তর দিলেন, জনগণকে কনভিন্স করাই আমাদের ইঞ্জিনিয়ারিং ছিল। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, জনগণের সমর্থন ছাড়া, জনগণের আস্থা ছাড়া সরকার গঠন করা সম্ভব না। ধন্যবাদ।